ও এখন টমের মতো একজন হয়ে গেছে, বাসায় এসে পড়ে ডাইরেক্ট দরজার সামনে এসে আমাকে ডাকতেছে খাবারের জন্য। খাও মা, বাচ্চাটা প্রেগনেন্ট তো বারবার ক্ষুধা লাগে। মাশাল্লাহ, খাও খাও খাও। আল্লাহ তোমার রিজিকটা এত ভালো লেগছে, কারণ তোমারে সবাই আদর করে, তোমারে সবাই খাবার দেয়। ও চায়ের দোকানে থাকে, চায়ের দোকানের কিছু কিছু কাস্টমার আসে খাবার খাইতে, যখন কেক টেক খায় ওরে দেয়, বা চায়ের দোকানের যেই মালিক উনিও হইতেছে ওরে দুধ দেয়, কেক দেয়, পাউরুটি দেয়, কারণ তার দোকানে তো আর কিছু পাওয়া যায় না। চায়ের দোকানে সে যেটা পারে সেটাই দেয়। আবার ওই দোকানটা আগে যেই মালিক ছিল ওই মালিকটা বাসা থেকে ভাত নিয়ে আসলে ওরে খাবার দিত, মাছ দিয়ে মাংস দিয়ে মাখায়। আমারটা তাকাই রয়েছে ওর দিকে। বের করে দিব ফিগা, খাইয়া ও চলে যাবে মা, তোমার ভয় দেখাইও না। খাও তুমি খাও, নির্দ্বিধায় খাও, খাও মা, নির্দ্বিধায় খাও, তুমি ভয় পাইও না, ভয় পাইও না, খাও।